এই আজকের লাঞ্চ মেনু শুরু হয়ে গেছে। সব বেড়েছি কারণ আজকে আমার বড় পুত্রের জন্মদিন, তার জন্য এইখানে তিন রকমের ভাজা করেছি, বেগুন ভাজা, আলু ভাজা, কলা ভাজা, পটল ভাজাও আছে, কিন্তু ও খাবে না, পটল খায় না। আর এদিকে দই, মিষ্টি সন্দেশ, মাটন, দই মাছ আর ডাল, এইসব বেড়ে রেখেছি। আর এদিকে এই যে বাবাও খেতে বসছে, বাবাকে অবশ্য ওরমভাবে গুছিয়ে দেইনি, কারণ যত থালাবাটি হবে আমাদের কাজের মানুষের খুব অশান্তি করে।
না না, আমাকে দিতে হবে না।
এই যে করেছি হচ্ছে দই মাছ আর ডাল, এই যে ভাজা আছে এখানে চার রকমের, এখানে পটল পোস্ত আছে, এই যে পটল পোস্ত, আর এখানে আছে মাটন। এই হচ্ছে আজকে আপাতত সকালের লাঞ্চ মেনু। ছেলে এখনও আসেনি। ও ছেলের এখানে ভাত আছে, ভাতটা চাল হয়ে গেল। আর এখানে হচ্ছে ফ্রাইড রাইস করেছি, তো বাচ্চাগুলোর জন্য ফ্রাইড রাইস করেছি।
হ্যাঁ,
ফ্রাইড রাইস আছে বাবু, তোমার লাগলে তোমাকে দেবো। হ্যাঁ, আর এসছে পান, আর এসছে পান, এই যে পান এনেছে,
না, আমার লাগবে না। ও ও এত গরম।
এই যে পান এসছে, এই যে চারজনে পান খাবো। আমার বড়জন আর বাবা খায় না, আর বাদ বাকি আমরা চারজন পান খাবো। এই হচ্ছে আজকের লাঞ্চ মেনু। কেমন হয়েছে জানিও সবাই বন্ধুরা। আমার ছেলেটাকে আশীর্বাদ করো। ছেলে বসা অবস্থায় নিতে পারবো না, কারণ ফটো নেওয়া বারণ, প্রেমে পড়া বারণ, সেরকম ফটো নেওয়া বারণ। এই যে
হুম
মানে একটা গান আছে প্রেমে পড়া বারণ, সেরকম আমার ছেলের ছেলে সমেত ফটো নেওয়া যাবে না। আর বিকেলের দিকে একটু কেক কাটবো। এই যে মা বসে আছে, ভিডিও হচ্ছে বলে মাও বসে আছে। এবার আমরা সব খেতে বসবো, কারণ এত কিছু নিয়ে দাদা ভিডিও করবে, খাবো, ওরমভাবে হবে না, তাই জন্য একদম এখন করে দিলাম। আর পটলটা এক্ষুনি গ্যাস থেকে নামালাম, যার জন্য প্রচুর গরম, প্রচুর গরম, খেতে পাচ্ছে না। মাছ আছে কিন্তু।
হুম।
আরে তো তোরা আয় রে, বাচ্চাগুলোকে আগে দিয়েছি, চাল হয়ে গেল রে, চাল হয়ে গেল, তোদের ডাকলে পাওয়া যায় না। এই হলো আজকের লাঞ্চ মেনু, কীরকম হয়েছে জানিও প্রত্যেকে।
হাত দিয়েছে।
হ্যাঁ, গামছা দাও।
ওই যে ওই যে টাওয়াল, এই যে এই এই যে তোর জন্যই রাখা এটা। গুবলু, দাদা জন্মদিন আজকে, বার্থডে, চলো।
এটাও
এখনো জন্মায়নি,
ওটাও
এখনো জন্মায়নি। কেমন হলো আজকের খাওয়া?
খাও দারুণ হয়েছে, হেভি।
হেভি?
হ্যাঁ, আমি নড়তে পারছি না, এবার আমাকে উঠানোর জন্য,
খুশি? নড়তে পারছি না, তাহলে দই আর মিষ্টিটা খাবে কি করে?
আর আমাকে উঠাবার জন্য লোকটা নেই।
হয়তো নাতি, নাতি এই নাতি ওঠাবে টেনে।
এ উঠাবে না, এ উঠাবে।
কি অপমান!
হয়ে গেছে ছবি তোলা।
হ্যাঁ না, ছবি তোলার কি আছে, তুমি খাও না। পুরো ব্লান্ডার করে দেয় তোমাকে। নে, তোমার নে,
গুলু উঠাবে ওর জন্য পাশে বসে আছে।
খাও তাহলে ভালো করে।
হাত দিয়ে আছে, হাত দিয়ে আছে বাবা, হাত দিয়ে আছে।
খুশি তো? মন খুশি তো? হ্যাঁ ঠিক তো?
হুম,
জোরে, হ্যাঁ।
আজকে কেন খাওয়ানো হচ্ছে জানো তো, নাকি ভুলে গেছো?
কেন? হুম,
হ্যাঁ নাতি তো ভাবছে ভুলে গেছে, দাদু ভুলে গেছে, কিছু তো এখনো দিল না, খেয়ে টেয়ে তো দিল।
দাদু আমার হাতে দিয়ে দিয়েছে।
ও দিয়ে দিয়েছে? আ সব চুপি চুপি টাকা। তোমাকে বলেছি না ওরটা আমার হাতে দেবে, রান্না বান্না আমি করেছি। আমি ওই সব গিফট আমার পাওয়ার, দিয়ে দিবি আমাকে। খাও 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 খাও। ভালো মিষ্টিটা, ভালো মিষ্টিটা ভালো
হ্যাঁ হ্যাঁ।
বললে না তো আজকে এত এত রান্না কেন হলো?
আজকে রান্না এত কেন হলো?
হ্যাঁ ছেলেটা, ছেলে গিয়ে প্রণাম করলো না আজকে?
ও হ্যাঁ, আসলে আমি ভুলে গেছি তো, ওটা সপ্তম আশ্চর্য, অষ্টম আশ্চর্য।
আমি তো আজকে আকাশ থেকে পড়েছি, ছেলে প্রণাম করেছে।
কি গো,
কি জানি যাই না গো। বাবা যা হাত চাটার নমুনা,
জবরদস্ত হয়েছে এটা,
জবরদস্ত হয়েছে,
পটল পোস্তটা জবরদস্ত।
জবরদস্ত। যদিও পটল পোস্ত আমার ছেলে মুখেও তোলেনি, পটলও খাই না। আমার দুই ছেলের এক ছেলেও পটল খায় না।
কি যুগ এলো।
কি যুগ না, প্রথম থেকেই খায় না ওরা। আর পটল একটা এমন সবজি, শুধু উপকারই উপকার, কোনো অপকার নেই। কোনো অসুখে পটলের বারণ নেই, সবাই খেতে পারবে।
মানে পটল খেলে কেউ পটল তোলে না।
পটল না খেলে পটল না খাও। কেসা বার্থডের খাবার কেমন খেলে?
ভয়ঙ্কর, ব্যাপক,
আজকে এই যে তিনটে তিনটে বাজতে দশ আমরা খাচ্ছি।
জবাব নেই, জবাব নেই।
বাচ্চাদের আর বাবাকে আগে দিয়ে দিয়েছি, আমরা তিনজন, এই যে মা, আমরা তিনজন পরে খাচ্ছি। এরপরে সমস্যা হচ্ছে এগুলোকে গুছিয়ে তোলা। আসলে ছেলেকে বড় হওয়ার পর থেকে পাওয়া যায় না, থাকে না জন্মদিনের দিন, রাত সন্ধেবেলা থাকে বা কিছু। তো এবারই থাকলো, আজকে ছুটি নিয়েছে তাই থাকলো, ওই জন্য খাওয়াতে পারি না ওকে ঠিকঠাক। আজকে ওর মনের মতন করে খাইয়েছি, খুব খুশ।
ছোটটা পারলো না দাদা যেতে থাকতে, ও পেলো না। दाने दाने पे लिखा होता है खाने वालों का नाम।
ওকে আমি কালকে খাইয়ে দিয়েছি। লাস্ট পাতে পড়ে গেল দই, তবে দইটা ভালো না।
যাক, আমার কাছে ভালোই লাগছে, খারাপ লাগছে না।
তারপরে আছে আম, আম বলছি পান, আম বলছি, তারপরে আছে পান,
খাইকে পান।
বেনারস বালা। হুম হুম দইটাতে সেই ব্যাপারটাই নেই দেখো।
ওটা আসলে ওই গরমে অত দূর এসছে জার্কিংয়ে।
হুম দইয়ের পাকটাই ভালো নেই। হ্যাঁ, একটা বিচ্ছিরি গন্ধ আছে।
হাড়ির গন্ধটা।
হুম হুম হাঁড়ির না, দইয়ের ছাঁচটা পুরনো, ছাঁচটা পুরনো, সেই ছাঁচের গন্ধ, পুরনো ছাঁচ দিয়ে করা। ধুর, দইটা খেয়ে মুখটা কিরম হয়ে গেল। দইটা ভালো না, দইটা পুরো বিচ্ছিরি হয়ে গেল। আজকে সব রান্না ভালো হয়েছে, মিষ্টিটা ভালো ছিল, সন্দেশটা তো ক্লাস ছিল, আর দইটা করে জঘন্য, দইটা ভালো লাগছে না দাদা, ঘেটে গেছে, পুরো ঘেটে গেল।